যদি তুমি নগদ অর্থে কোনো সম্পদ ক্রয় করো তাহলে একটি সম্পদ তোমার বৃদ্ধি পাবে এবং অপর একটি সম্পদ তোমার হ্রাস পাবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, ধরো তুমি পাঁচ হাজার টাকা মূল্যের একটি কলকবজা ক্রয় করলে। এখানে যদি তুমি কলকবজা পাঁচ হাজার টাকা দিয়ে নগদে ক্রয় করো তাহলে তোমার কাছ থেকে নগদ টাকা চলে যাবে এবং কলকবজা ক্রয় করার ফলে তোমার কাছে কলকবজা বৃদ্ধি পাবে। কখনোই কোনো লেনদেনে একই সাথে দুটি সম্পদ বৃদ্ধি পায় না। মনে রাখতে হবে, কখনোই কোনো লেনদেনের ফলে দুটি সম্পদ একই সাথে বৃদ্ধি পায় না। একটি সম্পদ বৃদ্ধি পেলে অপর একটি সম্পদ সবসময় হ্রাস পায়। এখানে নগদ অর্থে কলকবজা ক্রয়ের ফলে তোমার কাছে কলকবজা বৃদ্ধি পেয়েছে এবং নগদ অর্থের পরিমাণ হ্রাস পেয়েছে। জাবেদা নির্ণয়ের ক্ষেত্রে সবসময় বৃদ্ধিকৃত সম্পদকে ডেবিট এবং হ্রাস হওয়া সম্পদকে অর্থাৎ কমে যাওয়া সম্পদকে ক্রেডিট করা হয়। নগদ অর্থে কলকবজা ক্রয়ের ফলে তোমার কলকবজার পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং আমরা জানি যদি কোনো লেনদেনের ফলে সম্পদের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে সম্পদ হিসাব ডেবিট হয় এবং কোনো লেনদেনের ফলে সম্পদ কমে গেলে সম্পদ হিসাব ক্রেডিট হয়। এখানে নগদে কলকবজা ক্রয়ের ফলে কলকবজা হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট হবে। মনে রাখবে, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হবে এবং সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম। এরকম আরো কিছু নিয়ম পাওয়ার জন্য এবং হিসাব বিজ্ঞানের খুঁটিনাটি বিষয় জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবে। ধন্যবাদ।